হিন্দুদের যদি কেউ ডোবায় তাহলে এই সরকারই ডোবাবে। হ্যাঁ, এমনটাই কথাবার্তা বলেছেন এক hindu ধর্মের পুরোহিত। কেন বলেছেন, কিসের জন্য বলেছেন, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের আলোচনা। সো বন্ধুরা, আপনারা সমস্ত আলোচনা মনোযোগ সহকারে শুনুন এবং ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করুন।
For the love of Allah, we are responding to disasters wherever they strike. For the love of Allah, we are rebuilding lives.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল cool mind me, আর আমি সঙ্গে আছি md alamgir hossain। আপনাদেরকে শুরুতেই যে কথাটা বলেছিলাম যে হিন্দুদেরকে যদি কেউ ডোবাতে চায় তাহলে এই সরকারই ডোবাবে, এমনটাই মন্তব্য করেছেন। সেই মন্তব্য আপনারা শুনুন।
सनातनी का अगर कोई नैया डुबाएगा तो ये सरकार ही डुबाएगा। सबसे ज्यादा मंदिर अभी तोड़ा जा रहा है, गौ माता का तो सबसे ज्यादा अभी हो रहा है।
তো কি বুঝলেন, একটা বাবরি মসজিদকে ভেঙে রাম মন্দির করে hindu জাগিয়ে ফেলেছেন? না না, হিন্দুরা জেগেছে। তো কেমন ভাবে জেগেছে সেটা আপনাদের কল্পনার বাইরে। আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন তো যে রাম মন্দির করার জন্য ওই এলাকার কতগুলো মন্দির ভাঙা হয়েছে, একটু কমেন্ট করে জানাবেন। আজকে কট্টরপন্থী হিন্দুত্ববাদ যেখানে ব্যাপক পরিমাণে বিরাজ করেছে, এবং আমার বাংলার কিছু কিছু মানুষ এরকম কথাও বলে যে এই বাংলার বুকে যোগী আদিত্যনাথের মতো একজন মুখ্যমন্ত্রীর প্রয়োজন। তো আমার সেই সমস্ত hindu ভাই বোনদেরকে বলছি যে উত্তরপ্রদেশের ঘটনা আপনারা জানেন? যদি না জানেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য।
और हमारा शिखा, ये शिखा पकड़ा और ऐसे शिखा पकड़ के ले जाके, कोई कानून में है आप बताइए।
आपको अंदर ले गए, वहां पर क्या हुआ?
हाँ जी, अंदर ले जाने के बाद हमका कपड़ा उतारा गया और जोर जोर से मारे, जितना हाथ से होता है लात से होता है उसको लेटाए।
आपको मारे?
जी आप वीडियो भी देख सकते हैं, बाहर तक का थे, अंदर का पूरा अभी नहीं आ पाया, इतना मारे हम लोगों को। और मैं ही था अकेला। उसके बाद दो लोग हमारे साथ आए, उनको इतना मारे हमको, हमको इतना मारने के बाद उनका रहर मिल गया और दूसरे को बुलाए मारो।
বুঝতে পারছেন তো, hindu পুরোহিতদেরকে ধরে ধরে মারা হচ্ছে। আপনারা কি মনে করছেন যে bjp সরকার আপনাদের খুব বন্ধু, কাছের বন্ধু, তাই না? ভুল ভাবছেন। রাজনৈতিক ফায়দা লোটার জন্য শুধুমাত্র আপনাকে hindu মুসলমান ভাগ করছে। কেমন ভাবে ভাগ করছে আজকে শুভেন্দু অধিকারীর একটা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। এলাকার মানুষ রাস্তাঘাটের জন্য তার কাছে আবেদন করছেন, তিনি সেই জায়গাটাকে, আলোচনার মোড়টাকে চেঞ্জ করে দিয়ে শুধুমাত্র hindu hindu করে সেখান থেকে চলে গেলেন। দেখবেন সেই ভিডিওটা, দেখুন তাও।
সেটা করা যাবে। আগে ভাই বাঁচু, বেঁচে থাকলে রাস্তা। সব hindu ঘরে ধ্বজ লাগাতে হবে কাল সকালের মধ্যে। সব hindu ঘরে ধ্বজ উঠবে, একদম সেপারেট করে দাও এখানকার এই সব জেহাদি মৌলবাদীদের সাথে আমাদের হিন্দুদের। আর সব মন্দিরে মাইক টাঙাও এবং হর্ন দাও গোটা গ্রামে।
দশ প্রত্যেক শাক বিতরণ করো, ধর্ম পরিবর্তন করতে হবে।
উন্নয়নের কথা, কাজের কথা যখন আসলো, সঙ্গে সঙ্গে ধর্মীয় বিভাজনের কথা তিনি সেখানে চালিয়ে দিলেন।
ধর্ম।
মানে মানুষ কোথা দিয়ে যাবে সেই কথাটা উনি একেবারে উড়িয়ে দিলেন। উনি সেখানে বললেন কি, আগে বাঁচো। তাহলে যে দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে নিয়ে সমস্ত ডিপার্টমেন্টে হিন্দুরাই রয়েছে, সেখানে বলছে যে হিন্দুরা আগে বাঁচুক, মানে কি? এবং সেই জায়গাটা ধর্মীয় সেপারেটের কথা বলে দিয়ে তিনি সেখান থেকে চলে গেলেন। আপনারা বিগত বেশ কয়েকদিন পূর্বে দেখেছেন তো যে কট্টরপন্থী হিন্দুত্ববাদ যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশের বুকে, আমি অতটা জানি না, তারপর যতটুকু শুনেছি বা যতটুকু জেনেছি, তিনি hindu ধর্মের বড় বড় পণ্ডিতদের মধ্যে তিনি একজন পণ্ডিত। সেই পণ্ডিতের সঙ্গে বা তানার সঙ্গে যারা ছিলেন তানাদের সঙ্গে কি দুর্ব্যবহার করেছে উত্তরপ্রদেশের পুলিশ যোগী আদিত্যনাথের রাজ্যে, যেখানে কট্টরপন্থী হিন্দুত্ববাদ চলে, তারপরেও আপনি ধর্মীয় বিভাজনে অন্ধ হয়ে থাকবেন? আপনার কোনো সময় মনে হচ্ছে না, কোথাও মনে হচ্ছে না যে hindu, মুসলিম, শিখ, ইসাই সমস্ত ধর্ম বর্ণের মানুষ আমরা সবাই ভারতীয়, আমরা সবাই একই সঙ্গে একই সাথে এই ভারতবর্ষের বুকে যতদিন বেঁচে থাকবো ততদিন একসঙ্গে বেঁচে থাকবো। আমরা তো সবাই মারা যাবো, সে আপনি hindu হন, মুসলিম হন, নাস্তিক হন, আস্তিক হন, যে কোনো ধর্মীয় বিশ্বাসী হন না কেন, সবাই তো একদিন মরে যাবে। কিন্তু যতদিন বাঁচবো ঐক্যবদ্ধভাবে বাঁচবো, এটা আপনার মনে হচ্ছে না? তাই বলছি বন্ধু, রাজনৈতিক ফায়দার জন্য যারা ধর্মীয় বিভাজন তৈরি করে তারা কেউ আপনার বন্ধু হতে পারে না, আমার বন্ধু হতে পারে না। রাজনৈতিক ফায়দার জন্য যারা ধর্মীয় বিভাজন করে তারা শুধুমাত্র জনগণের শত্রু নয়, বরং তারা ধর্মেরও শত্রু, তারা দেশেরও শত্রু। সো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।